পিঁড়িতে বসে কাকিমা মনের আনন্দে একের পর এক লুচি ভাজছিলেন। আজকে কাকিমার খুশির কোনো অন্ত ছিল না। হবে নাই বা কেন, উনি যে এবার হোলি উৎসব উপলক্ষে বৃন্দাবন যাওয়ার তোড়জোড় করছেন। কাকিমা আজ নিজের মনকে পুরোপুরি দোলের রঙে রাঙিয়ে তুলেছিলেন। কখনো বা আপন মনেই হেসে ওঠেন, আবার কখনো বা মনে মনে বাঁকে বিহারীর দর্শন করে ভাবে বিভোর হয়ে ওঠেন।
ও কাকিমা, আজকে বাড়িতে এত লুচি মালপোয়া তৈরি করছো যে বড়, কোনো অতিথি এসেছে বুঝি? আমার কথাও একবার মনে রেখো কিন্তু।
আয় বাবা গোবর্ধন, বাড়িতে কোনো অতিথি আসেনি রে। আমি নিজেই আজ বৃন্দাবনের হোলি উৎসব দেখতে যাওয়ার জোগাড় যন্ত্র করছি।
কাকিমা কড়ায় লুচি ভাজতে ভাজতে বলে উঠলেন। বৃন্দাবনের নাম কানে যেতেই গোবর্ধনের মনে হলো সে যেন কোনো হারানিধির সন্ধান পেয়ে গেছে। গোবর্ধন আসলে এক রাখাল বালক, গরু বাছুর চড়ায়। সে ছোটবেলা থেকেই অনাথ। গায়ের মানুষদের গরু চড়িয়ে দেয়, যা পায় তাই দিয়ে তার কোনো মতে দিন কেটে যায়। গোবর্ধন যে এখানে কোত্থেকে এসে পড়েছে বা কে যে ওর মা বাপ, সে বিষয়ে গায়ের মানুষ কিচ্ছু জানে না। যখন সে ঘুরতে ঘুরতে এই গায়ে প্রথম এসে হাজির হয়, তখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর। গায়ের মোড়ল তাকে এই গায়েরই একজন মনে করে তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন। আর সেদিন থেকেই এই গায়েরই রাখাল বালক হয়ে গেল সে। গোবর্ধনের নিষ্পাপ সরলতা, সততা আর পরিশ্রমী স্বভাবের জন্য সে সকলের কাছেই প্রিয় হয়ে উঠল। এমন করে সারা গায়ের মানুষজন তার কাছে নিজের আত্মীয়ের মতোই হয়ে গিয়েছিল। এই কাকিমা আবার গোবর্ধনকে একটু বেশি রকমই স্নেহ করেন। তাই সকালের জলখাবার তিনিই প্রতিদিন গোবর্ধনকে দিতেন। আজকেও তো সে জলখাবার খেতেই এখানে এসেছিল।
ও কাকিমা, আমাকেও বৃন্দাবনে নিয়ে চলো না গো, আমিও বাঁকে বিহারীজির দর্শন করব।
গোবর্ধনের বলার মধ্যে কেমন আকুতি ঝরে পড়ছিল। গোবর্ধনের কথা শুনে কাকিমার ব্যস্ত হাত দুটি থমকে গেল। উনি বললেন,
কি বললি, তুইও বৃন্দাবন যাবি? তবে আর গায়ের গরু বাছুর কে চড়াবে? তাছাড়া বৃন্দাবনে তোর দেখার আর তেমন কি আছে? ওমা, তোর সামনে তো সারা জীবন পড়ে আছে, তুই পরে কখনো যাস।
কাকিমার কথা শুনে গোবর্ধনের খুশি নিমেষে মিলিয়ে গেল। সে একটু চুপ করেই বলে উঠল,
কাকিমা, আমি কিন্তু বৃন্দাবনে যাবই যাব। তুমি যদি আমার সঙ্গে না নিয়ে যাও তবু আমি একাই চলে যাব। আমি যখন এই গায়ে আসিনি তখনও তো এখানকার গরু বাছুর কেউ না কেউ তো চড়িয়ে আনতো, পরেও তাই হবে। আমি বৃন্দাবনে যাব, বাঁকে বিহারীর সঙ্গে দেখা করব আর তার সঙ্গে কথাও বলবো। উনি তো বৃন্দাবনে গরু চড়ান, ব্যাস আমিও ওনার গরু চড়িয়ে আনবো। যা পাবো তাই দিয়ে আমার দিব্যি চলে যাবে। কাকিমা, আমি শুনেছি যে ওনার অনেক সঙ্গী সাথীরা সকলেই রাখাল বালক, আমি না হয় ওদের সঙ্গেই থাকবো।
গোবর্ধনের এমন সরল আর মিষ্টি মিষ্টি কথা শুনে কাকিমার মন গলে গেল।
তার মানে তুই বৃন্দাবন যাবিই যাবি? দেখ বাবা, তুই এখনো ছেলে মানুষ, সেখানে অনেক আঁকাবাঁকা গলি আছে, এছাড়া ওখানে খুব ভিড় থাকে, কোথাও হারিয়ে টারিয়ে গেলে খুব বিপদ হবে। আমার কথা শোন লক্ষ্মীটি, পরে কখনো যাস।
না কাকিমা, আমি যাবই যাব।
গোবর্ধনের বলার মধ্যে এক দৃঢ় সংকল্প ফুটে উঠল। কাকিমা বুঝলেন এই ছেলে বড্ড জেদি, কোনো কথাই এ শুনবে না। তাই অগত্যা হেসে বললেন,
আচ্ছা বাবা, ঠিক আছে, আমার সঙ্গেই না হয় যাস।
বৃন্দাবনের অপূর্ব দৃশ্য দেখে গোবর্ধনের খুব ভালো লাগল।
চতুর্দিকে রাধে রাধে মধুর ধ্বনি মুখরিত হচ্ছিল। সে লক্ষ্য করল সবাই অধীর আনন্দ উৎসাহে শ্রী বাঁকে বিহারীজির মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিল। এক বিশাল জনসমুদ্র চোখে পড়ল তার। ইতিমধ্যে আবার ভিড়ের মোক্ষম ধাক্কায় কাকিমার হাত ছেড়ে গোবর্ধন ছিটকে দূরে হারিয়ে গেল। সেই ভিড়ের ঠেলায় সেও মন্দিরের প্রাঙ্গণে গিয়ে পড়ল। সেখানে শুধু হাজার হাজার ভক্তের কণ্ঠে জয়ধ্বনি শোনা যাচ্ছিল। বালক গোবর্ধন এক দৃষ্টে শ্রী বাঁকে বিহারীর মন মাতানো স্বরূপ দেখতে লাগলো। মাথায় কি সুন্দর পাগড়ি রয়েছে, আর সেই পাগড়ির উপর মণিমাণিক্য জড়িত সোনার মুকুট, কানে ঝলমল করছে মকরাকৃতি কুণ্ডল, নাকে বেসর, চিবুকে ঝকমকে হিরে, পরনে জরিদার পোশাক, কোমরে বাঁধা ফৈট, আর তার মধ্যে ভরা আবির, গলায় রকমারি মণিমুক্তোর মালা, সোনার সিংহাসন, সোনার সিংহাসনে তিনি দাঁড়িয়ে আছেন। তার সুন্দর মুখে ছড়িয়ে রয়েছে মন কাড়া এক মিষ্টি হাসি। ভক্ত গোবর্ধনের মনে হলো যেন বাঁকে বিহারীজি তাকে বলছেন, এই যে গোবর্ধন, এসে পড়েছ? আমি সেই কবে থেকে তোমার পথ চেয়ে বসে আছি। দেখো, রোজ রোজ গরু চড়াতে গিয়ে আমি না বড় ক্লান্ত হয়ে পড়েছি, আর আমি গরু চড়াতে পারছি না। এবার থেকে তুমি আমার গরুগুলোকে চড়িয়ে এনো তো ভাই। গোবর্ধন মনে মনে যেন তাকে বলছিল,
বেশ তো, এবার থেকে তাই হবে।
এমন সময় গোস্বামীজি গর্ভগৃহের সামনে পর্দা টেনে দিলেন। অমনি গোবর্ধনের আচ্ছন্ন ভাবটি কেটে গেল। সে নিজেকে সামলে নিয়ে তার মনে মনে বিহারীজির স্বরূপ দেখতে শুরু করল। গোবর্ধন মন্দিরের বাইরে কোথাও গেল না। মন্দির বন্ধ হওয়ার পরেও সেখানেই বসে রইল। সব দর্শনার্থী মন্দির থেকে চলে গিয়েছিলেন। সেবকরা মন্দির পরিষ্কার করার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। বহুক্ষণ পর এক সেবক গোবর্ধনকে বাইরে যেতে বলল।
কিন্তু গোবর্ধন তার কথায় কান দিল না দেখে সে আবার বলে উঠল, আরে বাবা, আবার কালকে এসে দর্শন করো। এখন তো বিহারীজি মহারাজের শয়নের সময় হলো, আমরা দরজা বন্ধ করে দেব। যাও, এবার বাইরে যাও, ভিতরে থাকার কারো নিয়ম নেই। গোবর্ধনের এবার মনে হলো, ওই সেবক তো ঠিকই বলেছে, এখন বিহারীজি ঘুমাবেন। আহা, সারাটা দিন ধরে উনি গরু চড়ান, তার উপর আবার সকলকে দর্শন দেওয়ার জন্যে তাকে ঠায় দাঁড়িয়ে থাকতে হয়। আমিও কি স্বার্থপর রে বাবা, তার সঙ্গে দেখা করার জন্যে বোকার মতো বসে আছি। সে বলল,
ঠিক আছে ভাই, আমি না হয় কালকেই এসে তার সঙ্গে দেখা করব। তুমি তোর বন্ধ করে দাও। আর হ্যাঁ শোনো, বিহারীজিকে আমার হয়ে বলো যে কাল থেকে ওনার সব গরুই আমি চড়িয়ে আনবো।
সেবক গোবর্ধনের এমন কথা শুনে খুব খুশি হয়ে বলল, বেশ তো, বলে দেব, এবার তুমি বাইরে যাও। মন্দিরের গোস্বামী যখন এমন অদ্ভুত কথা সেবকের কাছে শুনলেন যে একটি ছোট্ট রাখাল বালক বিহারীজির প্রতি অনন্য ভক্তিভাব নিয়ে এসেছে, তখন তার উদার মানসিকতা সেই ছোট্ট ছেলেটির প্রতি সহজেই আকৃষ্ট হল। ভাবলেন, যাক ভালোই হলো, ওই ছেলেটি এবার গরুগুলো চড়িয়ে আনবে, আর আমি ওর থাকা খাওয়া আর পড়ার যাবতীয় ব্যবস্থা করে দেব। গোস্বামীজির নির্দেশ মতো গোবর্ধন প্রতিদিন গরু চড়াতে যেত। তার জন্যে জলখাবার আর দুপুরের খাবার তাকে মাঠেই কেউ না কেউ গিয়ে দিয়ে আসত। একদিন মন্দিরে শ্রী বিহারীজিকে বিশেষ কোনো ভোগ নিবেদনের আয়োজন করা হয়েছিল। গোস্বামীজি এবং অন্য সকলে সেসব সামাল দিতে খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন। গোবর্ধনের কাছে খাবার পাঠানোর কথা আর কারো মনে রইল না। নির্দিষ্ট সময়ে গোবর্ধন খাবারের অপেক্ষা করতে লাগলো। এদিকে অপেক্ষা করতে করতে সেই বিকেল হয়ে গেল। সকলেই বেমালুম ভুলে গেল যে গোবর্ধনকেও প্রসাদ পাঠাতে হবে।
সকলে ভুলে গেলেই বা বিহারীজি কি আর তার ভক্তের কথা ভুলতে পারেন কখনো? উনি নিজের উত্তরীয়তে রকমারি উপাদেয় নানা রকমের নোনতার মিষ্টি খাওয়ার বেঁধে একটি পুটুলি করে যমুনার তীরে বংশীবটে নিজে খুদে রাখাল ভক্তের কাছে চলে গেলেন। তিনি বললেন, এই যে ভাই গোবর্ধন, এই নাও প্রসাদ। আজ তোমার বহুক্ষণ ধরে অপেক্ষা করতে হলো তো। আসলে আজকে না মন্দিরে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে, তাই এত দেরি হয়ে গেল। আর কখনো এমন দেরি হবে না, দেখো তুমি। যাও, আগে গিয়ে যমুনার জলে হাত মুখ ধুয়ে এসে এসব গ্রহণ করো। আহারে, নিশ্চয়ই খুব খিদে পেয়ে গেছে না তোমার? গোবর্ধন আর একটুও অপেক্ষা না করে হাত মুখ না ধুয়েই প্রসাদের পুটলি খুলে গপ গপ করে খেতে শুরু করে দিল। আরে ভাই, ধীরে সুস্থে বসে বসে খাও না, তোমার এত তাড়া কিসের? এসব তো তোমার জন্যেই এনেছি।
হ্যাঁ, সেসব তো আমি বুঝেছি, তবে এবার থেকে এত দেরি করে খাবার আনলে আমি তো আটমরা হয়ে যাব। আমি বাবা, এবার আমি গায়ে ফিরে যাব। তখন খিদে তেষ্টায় কাতর হয়ে তোমার ঠাকুরকেই গরু চড়াতে যেতে হবে। বেশ হবে, তখন একবার মজাখানা টের পাবে।
এমন মজার কথা শুনে ভক্ত বৎসল বিহারীজি নিজের ভক্তের সরলতায় স্নেহে বিগলিত হলেন আর মিটিমিটি হাসতে লাগলেন। প্রসাদ শেষ করে গোবর্ধন যমুনার জল খেতে চলে গেল। ফিরে এসে দেখল সেই নতুন সেবকটি ততক্ষণে সেখান থেকে চলে গেছে, কিন্তু তার গায়ের ওড়নাটি সেখানেই ভুলে ফেলে গেছে। সন্ধ্যাবেলা যখন গোবর্ধন সব গরুদের নিয়ে ফিরে এলো, তখন গোস্বামীজির নিজের ভুলের কথা মনে পড়ল। তিনি খুব ইতস্তত করে বলে উঠলেন, বাবা গোবর্ধন, আজকে একটি মস্ত বড় ভুল হয়ে গেছে রে। তোকে খাবার পাঠাতে পারিনি, আমাকে ক্ষমা করে দে বাবা। ভবিষ্যতে আর এমন ভুল কখনো হবে না রে।
গোবর্ধন মিষ্টি করে হেসে বলে উঠল,
আপনি এসব কি বলছেন? আজকে তো আপনি নতুন সেবকের হাত দিয়ে আমার খাবার পাঠিয়েছিলেন। হ্যাঁ, দেরি হয়েছিল ঠিকই, তবে খাবারের স্বাদ এত ভালো ছিল যে কি বলবো, আমি তো পেট পুড়ে সব খেয়েছি। আর হ্যাঁ, এই দেখুন না, এই কাপড়টা করেই তো সব বেঁধে সে খাবার নিয়ে গিয়েছিল।
গোবর্ধন নিজের কোমরের ফৈটো থেকে সেই কাপড়টি বার করে গোস্বামীজির চোখের সামনে খুলে দেখালো। গোস্বামীজি চমকে উঠলেন, আরে এটি তো সেই উত্তরীয় যা তিনি আজ সকালেই বিহারীজিকে পরিয়েছিলেন। গোবর্ধনের প্রতি বিহারীজির এমন কৃপা দেখে তিনি ভাবে বিভোর হয়ে উঠলেন। গোবর্ধনের প্রতি বিহারীজির করুণা এই গল্পটি এখানেই শেষ হলো। জয় নিতাই।